বিরতির পর স্বাগত বিকশিত ভারত সংকল্প যাত্রাকে সামনে রেখে ইতিমধ্যে নরেন্দ্র মোদী সরাসরি করেন এবং সম্প্রচার করা হচ্ছে অনুষ্ঠানের মাধ্যমে আজ এই বিজেপি রাজ্য সভাপতি নয় বনমালিপুর মন্ডলের উদ্যোগে ফ্লাওয়ার্স ক্লাবে বিজেপি কার্যকর্তাদের নিয়ে এই অনুষ্ঠানটি উপভোগ করেছেন সরাসরি প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানটি তারা দেখেছেন শুধুমাত্র বনমালীপুর মন্ডল 9 6 আগস্ট তোলাসহ বিভিন্ন জায়গায় কিন্তু আজ প্রধানমন্ত্রীর বিকশিত ভারত সংকল্প যাত্রাকে সামনে রেখে মত বিনিময় অনুষ্ঠান সরাসরি আজ উপভোগ করেছেন বিজেপির কর্মী সমর্থকরা সেই বিষয়ে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ বিজেপির অন্যান্য কর্মকর্তারা কি বলছেন শুনুন और सर हमको इजला उजना जैस मिला है सर और टॉयलेट मिला है नहीं नहीं आपको आपको लाभ मिला है पहले जरा अपने बारे में तो बताइए अर्जुन जी हाँ सर अपनी मैं तो आप बहुत खुश सर आपका साथ आज बात करने के लिए जो मौका मिला है आप सर मेरे भगवान है आप तो करते क्या, क्या है अर्जुन जी करते क्या हैं आप मैं सर चायबगान में सर काम करता हूँ हाँ सर जी अच्छा आप बताइए आप योजनाओं के संबंध में क्या कह रहे थे हाँ सर मैं तो पहला मेरा घर मिट्टी का था सर मेरे पिताजी माता जी और मेरे पीपी बच्चे लेके सर उधर ही गुजर था तो आप मेरे जो प्रधानमंत्री आवास योजना का घर मिला सर इसी घर बना के मैं बहुत खुश हूँ मेरे बीपी बच्चे लेके मैं बहुत खुश हूँ सर कैसा बना है घर आपका मैं सर घर सरकारी योजना सर हमको एक लाख तीस हजार मिला है और हमारा हाथ से थोड़ा बहुत थोड़ कर्जा बैंक से लोन लेके सर बनाया सर तो अच्छा बनाए घर हाँ सर खूब अच्छा बनाया और इसी घर से हम लोग बहुत अच्छा से रहते हैं सर इसीलिए अब अच्छा, आपको पक्का घर मिल गया पहले कच्चे घर में जो আপনারা দেখলেন সেই দৃশ্য অর্থাৎ বিজেপির আজকের এই কর্মসূচি করা হয় বিকশিত ভারত সংকল্প যাত্রাকে সামনে রেখে প্রধানমন্ত্রীর মত বিনিময় অনুষ্ঠান আপনারা দেখলেন এতক্ষণ নয় বনমালীপুর বিজেপি মন্ডলের উদ্যোগেই আজকের এই সরাসরি সম্প্রচারের অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে যেখানে প্রদেশ বিজেপির সভাপতি সহ বিজেপির মুখপাত্র এবং বিজেপির অন্যান্য কার্যকর্তারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরোধী সাথে থাকুন